ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনলাইন ক্লাস পরিচালনা করছি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আজকের আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের নবম দশম শ্রেণীর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এখানে নমুনা হিসাবে 30টি প্রশ্ন দেওয়া হলো। এই 30টি প্রশ্ন একটি সেট। আজকের সেট হলো 2 নম্বর সেট। আজকের আলোচনার বিষয় আমরা ক্রমান্বয়ে 30টি প্রশ্ন আলোচনা করব। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান থাকলো। 1 নং প্রশ্নটা হচ্ছে, বচন এক ধরনের লগ্নক। উত্তরটি হবে লগ্নক। 2 নম্বর প্রশ্নটা হচ্ছে, প্রত্যক্ষোক্তির যেখানে থেকে উদ্ধার চিহ্ন শুরু হয় পরোক্ষোক্তিতে সেখানে যোজক যে বসে এবং উত্তরটি হবে উদ্ধার চিহ্ন উঠে যায়। প্রশ্নটি হচ্ছে, প্রত্যক্ষ উক্তির যেখানে থেকে উদ্ধার চিহ্ন শুরু হয় পরোক্ষ উক্তিতে সেখানে যোজক যে বসে এবং উদ্ধার চিহ্ন উঠে যায়। 3 নম্বরের প্রশ্নটা হচ্ছে, ঘুম ঘুম চোখে কাজ করছি, এ বাক্যে ঘুম ঘুম কোন ধরনের দ্বিত্ব? সঠিক উত্তরটি হবে পুনরাবৃত্ত। বাংলাদেশে মোট বাংলা ভাষাভাষী লোক কতজন? সঠিক উত্তরটি হবে 16 কোটি। বাংলা ভাষার মূল বর্ণ কয়টি? সঠিক উত্তরটি হবে 50টি। 6 নম্বরের প্রশ্নটা, মেরুদণ্ডের 4, 5 ও 6 নং অস্থির পাশে অবস্থিত নলের মতো অংশকে কি বলে? সঠিক উত্তরটি হবে স্বরযন্ত্র, স্বরযন্ত্র, স্বরযন্ত্র। 7 নম্বরের প্রশ্নটা হচ্ছে, বাউন্ডুলে শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে সংসারী। ফ্যানটা অনেক জোরে ঘুরছে, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে কর্তা বাচ্যের উদাহরণ। 9 নম্বর প্রশ্নটা হচ্ছে, 45 জন, এখানে জন আলাদা শব্দের মতো বসেছে কেন? সঠিক উত্তরটি হবে অধিক সংখ্যক বলে। সঠিক উত্তরটি হবে অধিক সংখ্যক বলে। 10 নম্বরের প্রশ্নটা হচ্ছে, পূরণবাচক শব্দ কত প্রকার? সঠিক উত্তরটি হবে 3 প্রকার। 11 নম্বরের প্রশ্নটা হচ্ছে, গাঢ় দেওয়া অর্থে, গাঢ় ধাক্কা দেওয়া অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে অর্ধচন্দ্র।
12 নম্বর, পাঠ্য বইয়ে কতগুলি যতিচিহ্নের ব্যবহার রয়েছে? সঠিক উত্তরটি হবে 13টি। 13 নম্বর, বিশেষ্য বিশেষণের পর নর নারীর ভেদের নাম কি? সঠিক উত্তরটি হবে লিঙ্গ। 14 নম্বর, বাংলা ভাষায় কতগুলি উপসর্গ রয়েছে? সঠিক উত্তরটি হবে অর্ধশতাধিক। 14 নম্বরের পরে 15 নম্বর, ক্রিয়া প্রকৃতির অপর নাম কি? সঠিক উত্তরটি হবে ধাতু। 16 নম্বর, সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকে কি বলা হয়? সঠিক উত্তরটি হবে তৎসম শব্দ বলা হয়। স্ত্রী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? উত্তরটি হবে মহিষী। 18 নম্বর, দর্শনীয় শব্দের সঠিক শব্দ গঠন কোনটি? সঠিক উত্তরটি হবে দৃশ যোগ অনীয় দর্শনীয়। দর্শনীয় শব্দের সঠিক শব্দ কোন গঠন কোনটি? দৃশ যোগ অনীয় দর্শনীয়, এটা কৃৎ প্রত্যয়। 19 নম্বর, ভালো মন্দ সমাস্ত পদটি কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তরটি হবে দ্বন্দ্ব সমাসের উদাহরণ। ব একের বা দন্তন্য দীর্ঘের বাণী, ব একের বা দন্তন্য রসিকের বাণী শব্দ জোড়ের বাণী শব্দের অর্থ কি? বাণী শব্দের অর্থ হলো গয়নার মজুরি। উইলিয়াম কেরি কত সালে বাংলা ব্যাকরণ রচনা করেন? সঠিক উত্তরটি হবে 1833 সালে। 1833 সালে। তাকে আসতে বললাম তবু এলো না, এই বাক্যে তবু কোন ধরনের যোজক? সঠিক উত্তরটি হবে বিরোধ যোজক। পাঠ্য বইয়ে কত প্রকার আবেগ দেখানো হয়েছে? সঠিক উত্তরটি হবে 8 প্রকারের আবেগ দেখানো হয়েছে। ব্যক্তিবাচক সর্বনাম কয় প্রকারের বা কয় ধরনের? সঠিক উত্তরটি হবে 3টি বা 3 ধরনের। ক্রিয়ার কয়টি অংশ? সঠিক উত্তরটি হবে 2টি অংশ। ছেলেটা চালাক, এই বাক্যে চালাক কোন জাতি বিশেষণ? প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। এখানে হলো উত্তরটা হবে গুণবাচক শব্দ।
27 নম্বর, গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তরটি হবে তিনটি ভাগে ভাগ করা যায়। সপ্তক গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ করেছে কোন বাক্যটিতে? সঠিক উত্তরটি হবে বহুদিন ধরে অপেক্ষা করে আছি, এই উত্তরটি। পদকে বাক্যের কি বলা হয়? বাক্যের একক বলা হয়। বর্তমানকাল কত প্রকার? সঠিক উত্তরটি হবে 4 প্রকার। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।